আমার সালাম ও ভালোবাসা, আন্তরিক ও ভালোবাসা রইল। সবাই আমার লাইভে জয়েন করুন। সবাই আমাকে একটা করে সাবস্ক্রাইব করে দেন, লাইভে জয়েন করুন, লাইক করুন।
ও চাচা, দোকান বন্ধ করছো কেন? বেলা 1টা বাজছে, দোকান বন্ধ করবো না কি করবো? বাড়ি কি খাওয়া দাওয়া করতে হবে না? চাচা চাচা, দোকানটা একটু খুলো, আমাদের ব্যাটারিটা চার্জে দিই, তারপর কেটে যাইও। তোদের কি মাথা খারাপ হয়েছে নাকি? এখন কি দোকান খোলা যায়? বাড়ি গিয়ে গা ধুয়ে খাওয়া দাওয়া করে আসবা, তারপর আসি। চাচা চাচা, তোমার আমি বলছি, ওইটাই একদিন থেকে বন্ধ হয়ে গেছে, ব্যাটারিটা একটু চার্জ দিতাম না। এই
সবাই আমার লাইভে জয়েন করুন। আমি সব কিছু ছাড়তে পারি। আজকে একটু বৃষ্টি হয়েছে, গাও ভিজছে, গা ঠান্ডা লাগে গেছে।
তাই করি।
সবাই আমার লাইভে জয়েন করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
এই শালা মাইছে তো যখন পয়সা দেখো হবে তো। ও চাচা, আমি না তোমার লেগে তোমার বাড়ি থেকে খাবার নিয়ে আসছি, তুমি ব্যাটারিটা চার্জ করতে দাও না। এই এসব আমি ডানাতেই খাবো। চাচা, আমরা না হয় জীবন থেকে তোমার লাগি পান রেখে দিচ্ছি, তুমি এইখানে গাটা ধুয়ে ফেলবা। ঠিক আছে ঠিক আছে, তোরা যখন শুনবি নে, তা আমার বাড়ি থেকে খাবার লাগা তোদের বাড়ি থেকে
সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, সবাই আমার লাইভে জয়েন করুন।
ঠিক আছে, দোকানের এই আয়, আশেপাশে সব তুলে। চাচা, তোমাকে একটু বিশাল মনে হয়েছিল হবে না, কাজের খেতে বেচাই জীবনে ফসলানি হয়েছে নাকি? নে নে, তোরা তখন এসছি, ভালো করে ময়লাগুলো তুলি।
সবাই আমার লাইভে জয়েন করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন।
একবার আলু তেল আলুর মতন পয়সা করে দেবো। এই জানিস, তোমাকে আলু বসিয়ে দে তো।
সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করুন,
ব্যাটারি চার্জ দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি পয়সা তুলে দাও। ঠিক আছে, ব্যাটারি কিনে শুধু লাগা, আমি চালু পাইতেছি।
বেশি বেশি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর কমেন্টসে বলে যাবেন কার ফেসবুক আইডি আছে আর কার কার ইউটিউব চ্যানেল আছে। আমি সবাইকে গিয়ে সাপোর্ট করে আসবো, সাবস্ক্রাইব করে আসবো।
এই অবশ্যই বাড়ি দাও। বাড়িতে কম পেয়েছি রে, এত তাড়াতাড়ি পাচ্ছে, স্কুল যাওয়া আমি
দেখি আজ কতজন আমাকে সাবস্ক্রাইব করার লাইক করে। আমার আইডিতে, আমার এই চ্যানেলে কে কে জয়েন করে দেখবো আজ। সবাই আমাকে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। সবাই ভালো আছেন? আশা করি আমি ভালো আছেন। আজকে আসলে আবহাওয়াটা খুব সুন্দর গেছে, গরম কম, বাতাস ছিল আমাদের এখানে, মেঘলা মেঘলা ছিল। আশা করি সবাই আজকে হয়তো একটু অনেকটা আরাম শান্তি পাইছে, গরম তেমন একটা নাই। সবাই আমার লাইভে জয়েন করুন, সবাই আমাকে একটা করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে একটা করে অনুরোধ করলাম যে আপনার এই ভাই হয়তো আপনাদের এই সন্তান, সবাই একটা করে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে হয়তো আমি আগাইতে পারবো। আসলে আমার যেটা প্রয়োজন লাইভে সেটা টাকা দিয়ে কেনা যায় না, আসলে এটা ভালোবাসা দিয়ে নিতে হবে, ভালোবাসা দিতে হবে, নিতে হবে। আপনারা ভালোবাসা দিলে অবশ্যই আমি পাবো।
সবাই আমার লাইভে জয়েন করেছেন, আমি খুশি হয়েছি আপনাদের জন্য। আমি দোয়া করব অবশ্যই আপনারা ভালো থাকবেন। আপনারা যার যে জায়গায় আছেন সেই জায়গা থেকে সবাই ভালো থাকবেন, আমি এটাই চাই। সবাই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দিতে পারবেন, অসুবিধা নেই, আমাকে করুন, আমি আপনাদের ভালোবাসা চাই। সবাই আমার লাইভে জয়েন হয়েছেন, আমি সেই খুশি হয়েছি। আসলে আমি লাইভ করি না, মাঝে মধ্যে আসি, তারপরও মোটামুটি ভালোই সবাই আসে। যারা আসে তাদেরকে আমি আমার মন থেকে আন্তরিকতা ভালোবাসা দিলাম, তাদের জন্য দোয়া অবশ্যই করব। সবাই লাইক করুন আর সাবস্ক্রাইব করুন। আমার আসলে তেমন একটা ভিডিও ছাড়া নাই, আমি ভালো ভিডিও ছাড়তে পারি নাই। আপনারা যে ভিডিওগুলো আছে একটু পারলে আপনারা একটু ভিডিওটা দেখে সাবস্ক্রাইব লাইক করে দেবেন। আমার ফেসবুক পেজ আছে সাগর খান নাম দিয়ে, সেখানে আমার ফেসবুক পেজ আছে, ওখানে আমাকে একটু সাপোর্ট করবেন। ইউটিউব চ্যানেলে আমার আইডি, এই চ্যানেলটাকে আপনারা সবাই একটু সাপোর্ট করুন। আর কমেন্টসে বলবেন যে আপনাদেরকে কার ফেসবুক ইউটিউব চ্যানেল আছে, আমি সেখানেই যাই অবশ্যই আপনাদের অবশ্যই অবশ্যই ঘুরে আসবো। সাবস্ক্রাইব করার থাকলে সাবস্ক্রাইব করে দেবো, লাইক কমেন্ট করে দেবো। ফেসবুক থাকলে থেকে সেখানেও আমি যাব। না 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 না। হুম। সবাই সাবস্ক্রাইব করুন আর লাইক করুন।
আসলে লাইভে আসে আপনারা একটা করে যদি সবাই সাবস্ক্রাইব করে দেন, আসলে আপনাদের কষ্ট হবে না, টাকাও খরচ হবে না। শুধু একটু যদি আপনারা সাপোর্ট করেন আমাকে, হয়তো আমি আগাইতে পারবো, আমার হয়তো অনেক বড় ধরনের উপকার হবে, কিন্তু আপনাদের কিন্তু ক্ষতি লস হবে না। এতে আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করব, মন থেকে ভালোবাসা দিব। আপনারা সবাই সবাই আমাকে একটু সাপোর্ট করে যান। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অনুরোধ। হয়তো আমার মতো একদিন সম্মুখীন আপনারা হবেন, হয়তো আপনাদের শখ হবে ইউটিউব চ্যানেল খোলা, হয়তো ফেসবুক পেজ খোলা, হয়তো সেখানে আমি হয়তো আপনি আমাকে কমেন্ট করলেন, হয়তো সেদিন আপনার দুয়ারে আমিও যাব, যাই অবশ্যই আপনাকে সাপোর্ট অবশ্যই আপনাকে করবই। কেন আমার দ্বারা যদি একজনের উপকার হয় আমি কেন করব না, অবশ্যই করব। টাকা দিলেই তো সমাধান হয় না, টাকা দিলেই সব কাজ হয় না ভাই। আসলে একটু ভালোবাসা মন থেকে দিলেই সেটাই বড়। আমার বাসা কোথায়? আমার বাসা পাবনা। আমার বাসা হচ্ছে পাবনা। আপনি চেনেন? একজন বলছে যে আপনার বাসা বাড়ি কোথায়? আসলে আমার বাড়ি পাবনা, পাবনা শহরের পাশে। আমার জন্ম মাটি আমাদের পাবনায়। আপনি কোথা থেকে বলছেন আমি জানি না। Thank you. একজন বাংলাদেশের পতাকা দিয়ে কমেন্টস করছেন, অসংখ্য ধন্যবাদ। হে রাত ঝরা, thank you. ব্রাজিলের হুম, বাংলাদেশ, প্রথমে বাংলাদেশের পতাকা, তারপর ব্রাজিলের। হ্যাঁ, thank you ভাইয়া। আপনি ইন্ডিয়া থেকে, thank you. আপনার নাম? আমার নাম নেইমার। ওরে বাবা, আপনার নাম নেইমার, thank you ভাই। আপনি নেইমার ভালো, আপনি যেন নেইমারের মতোই হন, নেইমারই হন, আমি এটাই চাই। ইন্ডিয়া থেকে, আমি ইন্ডিয়া থেকে, হ্যাঁ, thank you. আপনি আসলে কি মুসলিম না আপনি কি ধর্ম আমি জানি না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি বাংলাদেশ থেকে বলেছিলাম, বাংলাদেশ। আপনি হয়তো পাবনা বললে চিনবেন না, আমি বাংলাদেশ থেকে বলছিলাম। যারা আমাকে কমেন্টস করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। আপনি হিন্দু, আচ্ছা না, আদাব, আপনাকে আমি আদাব দিলাম। আপনি আসলে আমার লাইভে জয়েন হয়েছেন, আমি সেই খুশি হয়েছি, আপনাকে আমি আদাব দিছি। আশা করি আপনি শুনতে পারছেন।
और जरा देखो मोनिका का केक कितना बड़ा है। हाँ, मेरा केक सुपर कूल है। और यह किस तरह का बच्चा है? <laughs> बेचारा जैक, आज उसकी किस्मत उसके साथ नहीं है। अरे तुम मेरा
আমাদের কোনো সাপোর্ট নেই ভাই। আমি আসলে মূলত
क्या किया जैक?
ফুটবল তেমন একটা
और ध्यान रखो, अब चलिए मेरा केक था।
খেলা দেখি খুব কম। তবে ব্রাজিলের প্লেয়ার আমার ভালো লাগে, ব্রাজিলের খেলা আমার বর্তমান খুব ভালো লাগে।
अंदर कुछ है, ये बटन है, पता नहीं दबाएंगे तो क्या होगा। अरे कैसी बात है, क्या हो रहा है? ओ वाह, हम कहाँ हैं? देखो तुम्हारे पास एक नई टी शर्ट है जैक।
আপনি ব্রাজিল আর আর্জেন্টিনার কথা বলছেন, আসলে এদের দুইজনের খেলাই ভালো লাগে।
और मुझे इसके साथ क्या करना चाहिए? ये मेरी उंगली के साइज का है। वाह, और मेरे पास एक चट्टान का है।
লিখছেন আমি বাংলাদেশের অনেক ইউটিউব চ্যানেল দেখি। Thank you ভাই।
Thank you. আসলে আমাদের ইউটিউব, আমি তো চ্যানেল কেবল খুলছি ভাই, আসলে আমার চ্যানেলের বয়স বেশি দিনও না।
मैं इसका स्वाद
জুন মাসের 21 তারিখে ব্রাজিল ফুটবল খেলা, সেই খেলাতে নেইমার।
मैंने गलती से एक बोतल
হ্যাঁ,
अच्छा किया सब कुछ पी लिया है।
thank you.
अब मेरी बारी है। मुझे फैंटा बहुत पसंद है। ये कितना स्वादिष्ट है। या
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি বুঝতে পারলাম আপনি হিন্দু, আমি মুসলিম। আসলে আপনি আমার এখানে লাইভে জয়েন হয়েছেন, আমি আপনার প্রতি অনেক খুশি। আসলে একটা মুসলিমের ছেলের সাথে আপনি এতক্ষণ সময় দিলেন, আমি সেই খুশি হয়েছি আসলে।
खींच लिया। क्या कर रहे हो? चोट लग रही है। सॉरी रैंडी, अच्छा हुआ कि अपने फैंटा पर ध्यान मिल जाए। ओ हाँ, तुम्हें करके खुशी होगी। कहाँ से शुरू करें? चलो बोतल को निचोड़ने की कोशिश करें इस तरह से। लगता है कुछ हवा निकल रहा है। बेचारा जैक, वो अपने फैंटा को पी भी नहीं पा रहा है। <laughs> हंस लो जितना चाहो हंसो। हे रुको, मेरे पास एक आइडिया है।
Thank you.
चलो बोतल लेते हैं और झुकाते हैं।
আচ্ছা, আপনাকে দাদা বলবো না কি বলবো, আপনি একটু বলুন তো।
जेली सच में बाहर आ रहा है।
আমি মুসলমান, আমি মুসলমান,
बस थोड़ा और। चलो लगभग हो गया है।
আমি হচ্ছে মুসলমান।
Powerful punch. Yummy.
আচ্ছা, আপনাকে দাদা বলবো না কি বলবো, আপনি বলুন আমাকে একটু।
ओ रैंडी, क्या करें? बस अब यह समय है खाने का। कितना स्वादिष्ट। क्या तुम इसे खाना चाहती हो? हाँ, मैं चिपचिपे नारंगी गू में पूरी तरह से भरी हुई हूँ।
লা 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 লা।
आइसक्रीम पर ये इतना छोटा क्यों है? मुझे आइसक्रीम बहुत पसंद है। और वो भी स्ट्रॉबेरी। जरा मोनिका का देखो, यह मेरी आइसक्रीम बकेट है। ओह, ये कितना ठंडा है। <laughs> थोड़ा सावधान रहो मोनिका।
Thank you. আসলে আপনার ইউটিউব চ্যানেল আছে, আপনি আমাকে এই করবেন, আমি
मैं खाना शुरू करती हूँ।
আপনার ইউটিউব চ্যানেলে আমি অবশ্যই যাব, আপনাকে সাবস্ক্রাইব করে আসবো। আপনি কমেন্টসও করে আসবো আমি, জান
नहीं निकाल पा रही हूँ।
আপনার চ্যানেলে যাব, আপনার ইউটিউবের আপনি এই পাঠিয়ে দেবেন, লিঙ্ক পাঠিয়ে দেবেন আমাকে। যেহেতু আপনার সঙ্গে ইন্ডিয়া থেকে, আমি বাংলাদেশ থেকে, অবশ্যই আপনার সাথে আমার সুসম্পর্ক থাকবে, হয়তো একদিন আপনার সঙ্গে দেখাও হতে পারে।
क्या बताती हूँ, अब मेरी बारी है।
Thanks you.
मैंने एक ही बार में सारी आइसक्रीम निकाल ली। चलो खाना शुरू करें। कितना स्वादिष्ट। वो अपनी आइसक्रीम बहुत स्वादिष्ट से खा रहा है।
दीवाना।
मेरी आइसक्रीम चुरा रही है। तुम पकड़ा ही वेंडी। सॉरी जैक, मैं बस थोड़ा आइसक्रीम काटना चाहती थी। अब से कभी मेरी आइसक्रीम चुराने की हिम्मत मत करना। और ये तुम्हारे लिए है। ठीक है, अब मैं जारी रखूंगा। मैं केवल देख सकती हूँ। ठीक है, अब मेरा सब हो गया। चलो मोनिका, अब तुम।
সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেন, আপনারা আমার লাইভ জয়েন হন।
कितना स्वादिष्ट है। ओह, देखो, कितनी मजे से सब खा रही है। ओह, मुश्किल हो रहा है। और ये बहुत ठंडा है।
আসলে সবাই আসলে আমার সাথে উনি ইন্ডিয়া থেকে অনেক সময় আমার সঙ্গে কমেন্টসে অনেক কিছু বলছে। আসলে বাংলাদেশ থেকে কেউ কিছু আমাকে বলেনি, ওনাকে আমার খুব ভালো লাগছে অবশ্যই। দেখুন উনি ইন্ডিয়া থেকে আমাকে কমেন্ট করে অনেক কিছু লিখছে, আসলে আমি খুশি হয়েছি ওনার প্রতি। আসলে বাংলাদেশ থেকে কেউ আমাকে এ পর্যন্ত কমেন্ট করেনি।
तुम बहुत अच्छा नहीं कर रहे हो।
ইন্ডিয়া থেকে আমাকে একজন খুব
इतनी छोटी है।
ভালোই কিছু লিখছে দেখছি।
थोड़ी ही उठा लेता हूँ। और
সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমাকে। আশা করি আমার অনুরোধটা আপনারা রাখবেন, কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। হ্যাঁ, thank you আপনাকে। আপনি ব্রাজিলের বাংলাদেশের ছবি দিয়ে লাভ চিহ্ন দিয়েছেন, আসলে আপনার প্রতি আমি খুব খুশি হয়েছি। আপনি ভালো থাকবেন অবশ্যই।
अच्छा, अब तुम खेलो छोटे घोड़े, ये तुम्हारे
আমি আপনাকে স্মরণে রাখলাম, সবসময় আপনার জন্য আমি ভালো চাইবো।
और और यहाँ मेरा स्वादिष्ट, मुझे ये बहुत पसंद है। यम्मी।
সবাই ভালো থাকবেন। হুম হুম। আমার চ্যানেলটা আপনার, আমার চ্যানেলটা আমার নাম। আচ্ছা ওকে, আপনার চ্যানেলে আমি অবশ্যই ঢুকবো। আপনার চ্যানেলে গিয়ে আমি সাবস্ক্রাইব করে আসবো, লাইক করে আসবো, অবশ্যই যাব। হুম হুম
কাকু,
হুম
এই দেখেন হ্যালো লিচু, হ্যাঁ ওই এই সাইজের লিচু, ইচ্ছাইতেন বড় দু একটা, ইচ্ছাইতেন ছোট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওই আছে ভাইয়ের এক বন্ধু বাগান কিনেছে তো বেশি পাকি গেছে, মাল ছাড়া ছাড়া গেছে, হ্যাঁ 150 টাকা সব মানে গা বেশি তো যদি লেন এক ক্যারেট হলে গা ভাই আনবেনি, কয়শো লিবেন?
হুম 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 হুম। 100 নেবো না।
100 খোলা বেশি করে লিয়েন,
হুম। আচ্ছা নিয়ে আসুক আপনার।
200-300 নেন তাহলে একটা বেশি নিয়ে নিবি, এক ক্যারেট নিয়ে নিবি, বুঝছেন?
ওকে, thank you ভাই।
নেবেন না?
হুম, thank you. হুম হুম।
যা করে যা, মোবাইল টিপতেছে বলে যা, যা। তুই বাপ করবি ক,
আপনার ভিডিও গুলো সুন্দর, thank you ভাই।
তুই বাপ করবি ক, কি
বললাম।
Thank you. Thank you. এখন লিচুর সিজন যাচ্ছে, দেখুন লিচু। লিচু। হ্যাঁ, ভালো থাকবেন, ভালো থাকবেন অবশ্যই অবশ্যই আপনিও ভালো থাকবেন। আমি আপনার জন্য অবশ্যই দোয়া করব, আপনি ভালো থাকবেন। আপনি সুন্দর সুন্দর কমেন্ট করছেন, অবশ্যই আপনি আমার কাছে, আপনার কাছে আমি কৃতজ্ঞ। অবশ্যই আপনার চ্যানেলে আমি যাইব। দেখুন এখন যাচ্ছে লিচুর সিজন। সবাই আমাকে সাবস্ক্রাইব করুন। আজ আমি অনেক বড় লাইভ করছি, আসলে 30 মিনিট হওয়ার পথে। তার মধ্যে ইন্ডিয়া থেকে আমাকে এক ভাই আর কিবা আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, আমার কথা খুব ভালো লাগছে। আসলে বাংলাদেশ থেকে আমাদের কেউ কিছু বলে এখন লেখেনি।
কি করতেছিস কিসের জন্য বিবি করতেছিস? তোকে একেবারে কে নিয়ে দিয়ে তোকে একেবারে ফাটাক বাজাবো আমি।
ওকে, উনি আসলে লিখেছে আমার ভিডিওগুলো অনেক সুন্দর। আসলে আমি তেমন একটা সুন্দর ভিডিও ছাড়তে পারি নাই।
সত্যি কথাই আনোর
সবাই ভালো থাকবেন, ওকে, খুদা হাফেজ।
সারা সর সর দাও, সর দাও।
সবাই ভালো থাকবেন, ওকে, খুদা হাফেজ।